কি দিয়ে তোর করব পুজো, সাজাবো মা বরণ ডালা? খিদের জ্বালায় ভক্তি পালায়, চার ধারে ফাঁদ মরণ ঢালা। দেশ জুড়ে দেশ হিংসার রেশ, নিঃস্ব বিশ্ব ব্যথায় গড়া। আবার কবে গাইব সে গান, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। অসুর কটা মারবি মা তুই, লক্ষ অসুর জগৎ জুড়ে। শকুন সাপদ পিশাচ আপদ বুক ফুলিয়েই বেড়ায় ঘুরে। নিঃশ্বাসে বিষ বিশ্বাসে বিষ, বারুদ বোমায় ধুঁকছে ওরা। আবার কবে গাইব সে গান, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। দশ হাতে দশ অস্ত্র নিয়েও থাকবি কি তুই সংসেজেই? শুনেছি মাতৃলোক নাকি উঠত কেঁপে তোর তেজেই। তবে কেন আজ অন্যায় আর অত্যাচারেই মানুষ মরা? আবার কবে গাইব সে গান, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। দুর্গতি দূর কর্মা সবার, আলোয় আলোয় ভরমা দেশ। দূর হোক ভয় লোভ ক্ষোভ ক্ষয়, সব সংশয় কর্মা শেষ। দূর হোক খেদ হিংসা বিভেদ, জিঘাংসা জেদ গাহিম করা। আবার কবে গাইব সে গান, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।